পাল্লা মার্কায় সিল মারিও।
সবাই বলো যোগ্য লোকের ন্যায় ইনসাফের
দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা।
বন্ধুগণ, আমি কথা বলতেছিলাম
ভালো লোকদের ঐক্যমতের
দাড়ি পাল্লা।
মুত্তাকি
দাড়ি পাল্লা।
দেশ বাঁচাইতে
যারা হবে
দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লা।
এর পুরস্কারের কথাগুলি আমি আপনাদের বলবো, পরে গুণের কথা আমি পরে বলবো।
দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, হাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
পুরস্কার আগে যদি লোভনীয় বস্তু আমি আপনার সামনে এভাবে ঝুলিয়ে রাখি, তখন ওইটার দিকে মানুষের লোভ হবে কি হবে না?
আগে পিছে ভাই বানিও, যারে তারে ভোট না দিও, ঐক্যমতের প্রার্থী এবার
ঐকমতের প্রার্থী এবার
লোভ হবে কি হবে না?
জয়ী করিও। হায়রে
দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, হাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
দেখেন আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে এই পদভোলা অবলা মানুষদেরকে ডাক দিয়ে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ
যারা কেবল চুক্তি করে খুশি রাখে প্রভুদের, ভাতা পাইয়া দেশটা যারা
ভাতা পাইয়া দেশটা যারা
শাইতানির
ধ্বংস করিল, তাদের সবাই এবার নট করিও।
রাজীম।
হাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, হাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া
রিক্সাওয়ালার জেলে চাষির।
দাড়ি পাল্লা।
জান্নাতিন।
দাড়ি পাল্লা।